প্রিয় সালমান বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা দেখাইতেছি আপনাকে, যা দেখাইতে চেতেছি সেটা হলো অমর নায়ক সালমান শাহ্ অভিনীত অন্তর অন্তর সিনেমার ও দাদি ও দাদি আমি তোমার দিবানা গানের যে শুটিং স্পট বা যেখানে শুটিংটা হয়েছিল, এই সে পুকুর কাটলা, যেখানে সালমান ভাই পুকুর থেকে আসতেছিলেন। এই পুকুরের সামনে গাটলাটার মধ্যেই দোলনা বেঁধে এখানেই এই জায়গার মধ্যে দোলনা বেঁধে সালমান ভাই ঝুলতে ঝুলতেন, ওই ছবির শুটিংটা করেছিলেন ঠিক এই জায়গাটায়, এই পুকুর ঘাটটাই। কালের পরিবর্তনে আজ সে গাটলা ভেঙে চুরে একাকার হয়ে গিয়েছে, শুধু স্মৃতিগুলা হয়ে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই সেই পুকুর ঘাট, এই সেই পুকুর যেখানে ও দাদি ও দাদি আমি তোমার দেওয়ানা গানের শুটিং বা অন্তরন্তর সিনেমার পুরোটা শুটিংয়ে এখানে করা হয়েছিল। আজ তো এখানে স্মৃতির কিছুই নেই, এই জায়গাগুলো শুধু স্মৃতি হয়ে আছে। ঠিক এই গলিটার ওপাশে সিঁড়িটা ছিল দাদির বাড়ির সিঁড়ি, যেখানে আনোয়ার আনোয়ারা ম্যাডাম তার দাদি থাকতেন, সেখানে এই পুকুর ঘাটটাই ছিল সে পুকুর ঘাট। এই সিঁড়ি এখানে ঠিক এখন যে গাছটা এখানে আছে কদম গাছ, তখন ছিল না হয়তো। এই কদম গাছের নিচেই ছিল সেই সালমান ভাই যে দোলনাটা ছিল, সে দোলনাটা বেঁধে উনি ঝুলতেন এইটুকু জায়গার মধ্যেই। বিশাল বড় এরিয়া ছিলেন, শুটিং স্পট ছিলেন পুরোটাই, কিন্তু এখন তো আর নেই। এখন এটা হয়ে গেছে মানুষের বসবাসের স্থান। এই সেই সিঁড়ি যেখানে সালমান ভাই শুয়েছিলেন। সালমান ভাই মৌসুমী আপুর যে খুনসুটিগুলো দিলদার যারাই ছিলেন, এটাই সেই স্পট। কালের পরিবর্তনের স্মৃতিগুলো আসলে হারিয়ে গিয়েছে। আসলে বিশাল বড় এরিয়া তো এটা ছিল, কিন্তু এখন বোঝা যাচ্ছে যে সেই এরিয়াটা এখন আর নেই। বিশাল। ও দাদি ও দাদি ও দাদি আমি তোমার দিবানা, এই গানের